বর্তমান সভ্যতা শুধু বিশ্বজুড়ে বর্জ্য তৈরি করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার বাংলাদেশ সময় দুপুরে কাতার বিশ্ববিদ্যালয়ের বি দুশো উনচল্লিশ মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ডক্টর ইউনূস বলেন, আমরা যে সভ্যতার মধ্য দিয়ে যাচ্ছি তা আত্মবিনাশী। এই সভ্যতা শুধু বিশ্বজুড়ে বর্জ্য তৈরি করছে, একসময় যা আমাদের বিনাশ করবে। শূন্য নেট কার্বন নির্গমন, শূন্য সম্পদ মজুত এবং শূন্য বেকারত্ব শীর্ষক অধিবেশনের আয়োজন করে কাতার বিশ্ববিদ্যালয়। এতে থ্রি জিরো তথ্যের উপর বক্তব্য দেন প্রধান উপদেষ্টা।
Slavery. Why should I be slave to take orders for somebody? Taking orders doesn't fit into human being. That's what they always rebelled against slavery. What then we do? I said, whole idea of business is wrong the way it is done. It creates slavery. Because it's basically it's all about profit maximization, wealth concentration. That's the track. I say, all you have to do, shift it. Just one simple shift, everything can change.